ডিআরআই এবং আসাম রাইফেল গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে বিপুল পরিমাণ ইয়াবা ট্যাবলেট উদ্ধার করতে সক্ষম হয়। খয়েরপুর বাইপাস নাকা পয়েন্টে সিমেন্ট বোঝাই লরি থেকে উদ্ধার করা হয় এই ইয়াবা ট্যাবলেট। আসাম রাইফেল ও ডিআরআই কুমারঘাট থেকে গোপন সংবাদের ভিত্তিতে একটি সিমেন্ট বোঝাই গাড়ি পিছু ধাওয়া করে। সিমেন্ট বোঝাই গাড়িটি খয়েরপুর ফাঁড়ির অন্তর্গত বাইপাস নাকা পয়েন্টে পৌঁছানোর পর গাড়িটিকে আটক করা হয়। খবর পেয়ে খয়েরপুর ফাঁড়ির পুলিশ ঘটনাস্থলে ছুটে যায়। পরবর্তী সময়ে গাড়িটিতে তল্লাশি চালানো হয়। তল্লাশি অভিযানে গাড়িটি থেকে মোট ত্রিশ প্যাকেট ব্রাউন সুগার উদ্ধার হয়। উদ্ধার হওয়া ইয়াবা ট্যাবলেটের প্যাকেটগুলি ডিআরআই এর কর্মীরা নিয়ে যায়।
এখানে D R I twenty eight Assam Rifle Kumarghat, ওরা জয়েন্টলি এখানে এসছে, একটা গাড়ি ডিটেন করেছে। তারপর আমাদের কোন আমরা সকলে মিলে ওই গাড়িটা তল্লাশি করা হলো। তল্লাশি করে ওইখান থেকে ইয়াবা ট্যাবলেট তিরিশ প্যাকেট পাওয়া গেল। তিরিশ প্যাকেট ইয়াবা ট্যাবলেট পাওয়া গেল। ওরা এখানে স্পটে এগুলো টেস্ট করেছে, এখানে ওইখানে যে নার্কোটিক্স আছে এটা বোঝা গেছে। অ্যাকর্ডিংলি ডিআরআই এটা সিজ করেছে। এখন ওরা নিয়ে যাচ্ছে, বাকিটা তদন্তে যেটা প্রুভ হয়। গাড়ি ডিটেন করেছে একটা।